নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণের কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহরাশি জাতক জাতিকাদের তেইশ থেকে আঠাশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ এই দিনগুলি আপনাদের কেমন কাটবে, এই দিনগুলিতে আপনারা কেমন উপকারিতা পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। শ্রীকৃষ্ণের সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন, এতে আপনারা শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের তেইশ থেকে আঠাশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ এই দিনগুলিতে স্বাস্থ্য নিয়ে চিন্তা করার কোনো প্রয়োজন নেই। আপনার চারপাশে থাকা মানুষজন আপনার মনোবল এবং উদ্দীপনা জাগিয়ে তুলবে। আপনি দীর্ঘমেয়াদী ভিত্তিতে বিনিয়োগ করলে উল্লেখযোগ্য লাভ পাবেন। এক খুশি প্রণোচ্ছল স্নেহশীল মেজাজে আপনার মিশুকে স্বভাব আপনার চারপাশে যারা আছেন তাদেরকে আনন্দ এবং খুশি এনে দেবে। এমন পোশাক পরবেন না যা আপনার প্রেমিকা পছন্দ করেন না, কারণ এতে তাকে অসম্মান করা হয়। আপনার উপার্জন ক্ষমতা বাড়ানোর জন্য আপনার সেই মনোবল এবং ব্যবহারিক জ্ঞান থাকবে। আপনার প্রতিযোগিতামূলক স্বভাবের জন্য আপনি কোনো প্রতিযোগিতায় জয় পেতে সক্ষম হবেন। আপনি আপনার পরিবারের সদস্যদের সাথে একটি কঠিন সময়ের সম্মুখীন হতে পারেন, কিন্তু দিনগুলির শেষে আপনার স্ত্রী আপনাকে সহায় করবে। কিছু প্রতিকূলতার সামনা করা সম্ভব, তবে মনক্ষুণ্ণ হবেন না, বরং আকাঙ্ক্ষিত ফল পেতে কঠোর পরিশ্রম করুন। প্রতিকূলতাগুলিকে সাফল্যের পদক্ষেপে পরিণত হতে দিন। সংকটের মুহূর্তে আত্মীয়রাও সাহায্য করবে। এই রাশিচক্রের লোকেরা যারা বিদেশ থেকে ব্যবসা করে থাকে তারা আর্থিকভাবে লাভবান হতে পারেন। আপনার কৃতিত্বের কারণে আপনার খ্যাতিতে একটি নতুন মণি যুক্ত হওয়ায় আপনার পরিবারের সদস্যরা উৎফুল্ল হবে। নিজেকে অন্যদের কাছে একটি রোল মডেল তৈরি করার জন্য আপ্রাণ চেষ্টা করুন। মোমবাতির আলোয় ভালোবাসার মানুষটির সাথে খাবার ভাগ করে নেওয়া এই দিনগুলিতে আপনার শৈল্পিক এবং সৃজনশীল ক্ষমতা প্রচুর প্রশংসা করবে এবং আপনাকে অপ্রত্যাশিত পুরস্কার এনে দেবে। যদি আপনি আপনার জিনিসপত্র সম্পর্কে যত্নবান না হন তাহলে ক্ষয়ক্ষতি বা চুরি হতে পারে। আপনার সঙ্গী অজান্তে কল্পিত কিছু করতে পারে যা সত্যি অবিস্মরণীয় হবে। এই দিনগুলি কল্যাণকর দিন এবং আপনি হয়তো একটি দীর্ঘমেয়াদী অসুস্থতা থেকে মুক্তি পেতে পারেন। এই রাশিচক্রের সুপ্রতিষ্ঠিত ব্যবসায়ীদের অর্থটি খুব চিন্তা করেই বিনিয়োগ করতে হবে। স্ত্রীর সম্পর্কের ক্ষেত্রে আপনার হস্তক্ষেপ তাকে ক্ষিপ্র করতে পারে। মেজাজ নষ্ট করা এড়াতে তার অনুমতি নিন, আপনি সহজেই সমস্যা এড়াতে পারবেন। মতপার্থক্যের দারুণ ব্যক্তিগত সম্পর্ক ভেঙে যেতে পারে। প্রেম হলো ঈশ্বরকে উপাসনা করার সমার্থক। এটা খুব আধ্যাত্মিক এবং সেই সাথে ধর্মীয়। আপনি এটি জানতে পারবেন এই দিনগুলিতে। তবে জীবনের আনন্দ উপভোগ করার জন্য আপনাকে আপনার বন্ধুদের সময় দেওয়া দরকার। যদি আপনি সমাজের থেকে দূরে সরে থাকেন তাহলে প্রয়োজনের সময়ে আপনার সাথে কেউ থাকবে না। কঠিন পরিস্থিতিতে আপনার স্ত্রী আপনাকে সমর্থন করতে আগ্রহ নাও দেখাতে পারেন। প্রত্যেক মানুষের কথায় কান দিন, আপনি হয়তো আপনার সমস্যার সমাধান খুঁজে পেতে পারেন। ফাটকায় লাভ আনবে। পরিবার, বাচ্চা এবং বন্ধুদের সাথে কাটানোর সময় আপনার শক্তি পুনঃসঞ্চয়ের জন্য অত্যাবশ্যক হবে। আপনার ভালোবাসার জীবনে একটি সুন্দর মোড় আসবে। আপনি প্রেমে স্বর্গীয় অনুভূতি পেতে পারেন। আপনি কর্মক্ষেত্রে অভিনন্দন পেতে পারেন। আপনি অফিস থেকে ঘরে আসার পর আপনার মন পছন্দ কাজ করতে পারেন, তাতে আপনি মনে শান্তি পাবেন। ভালোবাসা এবং ভালো খাবার বিবাহিত জীবনের বুনিয়াদি হয় এবং আপনি এটার শ্রেষ্ঠত্ব অনুভব করবেন এই দিনগুলিতে। নিজের কিছু সৃষ্টিশীল কাজ নিয়োজিত রাখা এবং এই রোগের বিরুদ্ধে নিজেকে উদ্বুদ্ধ রাখাই সবচেয়ে শ্রেয়। আপনার পক্ষে অর্থ সংক্রান্ত সমস্যার মুখোমুখি হওয়া সম্ভবপর এই দিনগুলিতে। তবে আপনার বোধগম্যতা এবং জ্ঞানের সাহায্যে আপনি টেবিলগুলি ঘুরিয়ে নিতে এবং আপনার ক্ষতিটিকে মুনাফায় রূপান্তর করতে পারেন। উত্তেজনার মেয়াদ বজায় থাকলেও পরিবারের সমর্থন আপনাকে সাহায্য করবে। আপনি সতর্ক থাকুন, যেহেতু এই দিনগুলিতে বন্ধুত্ব হারানো অত্যন্ত সম্ভবপর। আপনি সত্য জানতে পারবেন যে কেন আপনার বস সবসময় আপনার সাথে অভদ্র ব্যবহার করে। এটি সত্যি ভালো মনে হবে। এই দিনগুলিতে পুরো দিনগুলি আপনি খালি থাকতে পারেন। টিভিতে কোনো সিনেমা বা প্রোগ্রাম দেখতে পারেন।
প্রয়োজনের সময় আপনার জীবন সঙ্গিনী আর তার পরিবারের সদস্যদের তুলনায় আপনার পরিবারের সদস্যদের কম যত্ন এবং গুরুত্ব দিতে পারেন। ঘুমন্ত অবস্থায় দেখা সমস্যাগুলো জেগে উঠে মানসিক চাপ আনবে। আপনার খরচ নিয়ন্ত্রণ করতে চেষ্টা করুন এবং কেবলমাত্র জরুরি জিনিসই কিনুন। আপনার অত্যাধিক শক্তি এবং অসাধারণ উদ্যম আপনার অনুকূলে ফলাফল আনতে পারে এবং গৃহস্থ উত্তেজনা প্রশমিত করতে পারে। প্রেমের জীবন একটু শক্ত হতে পারে। যৌথ উদ্যোগ এবং অংশীদারিত্ব থেকে দূরে থাকুন। কোনো আকর্ষণীয় ম্যাগাজিন বা সাহিত্য পড়ে এই দিনগুলিতে আপনি খুব ভালো করে গৃহীত করতে পারেন। আপনার স্ত্রী আপনাকে তার খুব ভালো নয় দিকটি দেখাতে পারেন। এই দিনগুলিতে দাম্পত্য কলহের কারণে মানসিক চাপ বাড়তে পারে। কোনো আধ্যাত্মিক কাজে যোগ দিতে হতে পারে আপনাকে। কর্মক্ষেত্রে কেউ আপনাকে ঠকাতে পারে। সাংসারিক সমস্যার সমাধান হবে। অতিরিক্ত বন্ধুপ্রীতি আপনাকে ভোগাবে। প্রতিবেশীর চাপে ব্যবসায় বড় ক্ষতি হতে পারে। স্ত্রীর মস্তিষ্কে শত্রুর মোকাবেলা করুন। গুরুজনদের স্বাস্থ্যের উন্নতি লক্ষ্য করা যাবে। সন্তানদের কাজে গর্ববোধ হবে। প্রশাসনিক দায়িত্ব ব্যাঘাত ঘটাতে পারে। অতিরিক্ত ব্যয় চিন্তায় ফেলতে পারে আপনাকে। পুরনো কোনো ব্যথা বাড়তে পারে। দিনগুলিতে কোনো ভয় আপনাকে চিন্তায় ফেলতে পারে। স্ত্রীর সুবাদে কোনো বিশেষ কাজের সুযোগ পাবেন। কোনো দুস্থ ব্যক্তির পাশে দাঁড়াতে হতে পারে আপনাকে। নানা ধরনের শারীরিক অসুস্থতার যোগ দেখা যাচ্ছে। গৃহ নির্মাণে বাধা আসতে পারে। সপরিবার ভ্রমণ হতে পারে। যানবাহন চালানোয় বাড়তি সতর্কতা রাখুন। কর্মক্ষেত্রে বদলির সম্ভাবনা রয়েছে। নিজের কৌশলে ব্যবসায় উন্নতির যোগও রয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।